Primary স্কুলে এই প্রথম মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জে বিতরণ করা হলো স্মার্ট টিভি। এই প্রথম উদ্যোগ নেওয়া হলো মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জে। 20টি প্রাইমারি স্কুলকে দেওয়া হলো স্মার্ট টিভি রঘুনাথগঞ্জ 2 নম্বর পঞ্চায়েত সমিতির তরফ থেকে।
এই প্রেস কনফারেন্সে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের রঘুনাথগঞ্জ 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মমিনা খাতুন মহাশয়া, উপস্থিত আছেন আমাদের রঘুনাথগঞ্জ 2 নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবোত্তম সরকার মহাশয়, উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের বিদ্যুৎ দপ্তরের কর্মদক্ষা আলিয়ারা বিবি মহাশয়া, উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের সদস্য বজলুর মাস্টার মশাই, উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের সদস্যা ফাতেমা খাতুন মহাশয়া।
জেলার একমাত্র মাননীয় মন্ত্রী, মিনিস্টার অফ স্টেট, এর সাথে আছেন সভাপতি ম্যাডাম, বিএলআরও সাহেব, এসআই অফ স্কুল, জেলা পরিষদের তিনজন মেম্বারের মধ্যে একজন কর্মাধ্যক্ষ যিনি বিদ্যুৎ দপ্তরের, তিনি আছেন, এর সাথে বাকিরা, আর পঞ্চায়েত সমিতির সব মেম্বার এবং প্রধানেরা। আজকের এটা প্রেস কনফারেন্স করার উদ্দেশ্য, আমরা 15 ফিনান্সের কাজটা করে থাকে পঞ্চায়েত সমিতি, তার সাথে ফিফথ ফিনান্স যোগ হয়, কখনো 3 কোটি, কখনো 3.5 কোটি, 4 কোটি টাকার কাজ করা হয়। সেই কাজে অধিকাংশ সময় আমরা দেখি রাস্তাঘাট বা পানীয় জল বা এসিআর, ড্রেন এসব করা হয়ে থাকে। তো মন্ত্রীমশাই একদিন আমাদের ডাকলেন, সভাপতি ম্যাডামও ছিলেন, বললেন আপনারা কি অন্য কিছু করতে পারেন না? কিরকম? বিভিন্ন সময় আমরা বিভিন্ন টেকনোলজির মাধ্যমে এগিয়ে যাই, সবার কাছে স্মার্টফোন, বাড়িতেও বাচ্চারা স্মার্টফোনে ইউটিউব দেখে বা শিক্ষণীয় কিছু দেখে। তা স্কুলগুলোকে কি স্মার্ট করে উন্নত করা যায় না? হ্যাঁ যায়, এই প্রোগ্রাম তো চলছে, রাজ্য সরকারের বিভিন্ন ফান্ড থেকে এটা করা হয়ে থাকে। যেমন আমরা বিভিন্ন 36টা আইসিডিএস এর সক্ষম আইসিডিএস পেয়েছি, সেখানে বিভিন্ন কাজ চলছে। আবার টিভি পেয়েছি, এটা সরকারের উদ্যোগে। তা উনি বললেন পঞ্চায়েত সমিতি কি করতে পারে?
পঞ্চায়েত নিয়ে আমরা চলছি।
এসেছেন, সাথে আধিকারিকগণ এবং সাথে বিডিও সাহেব এবং আমরা বসেছি কর্মদক্ষগণ, প্রত্যেককে আমার শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা এবং সালাম, নমস্কার। আজকে খুব গর্বের দিন প্রকৃতপক্ষে পঞ্চায়েত সমিতির থেকে, কারণ আমার পুরো টিম, পঞ্চায়েত সমিতির পুরো টিম আজকে ভেতর থেকে গর্ব অনুভব করছে। আমরা জেলার মধ্যে প্রথম এমন একটা কাজ করতে চলেছি যেটা শিক্ষা সংক্রান্ত এবং শিক্ষার সঙ্গে জড়িত। এই ভাব তাদের মধ্যেকার সুপ্ত চেতনাটাকে কিরকম ভাবে বিকশিত হয় এটাই দেখার আছে আগামী দিনে। আর সাথে প্রত্যেকটা শিক্ষককে অনুরোধ থাকবে, আপনারা নিজের মতো করে সেই ডিজিটাল শিক্ষাটাকে বিকশিত করবেন। ধন্যবাদ সবাইকে। আমি সভানেত্রী হিসাবে আজকে সত্যি ভেতর থেকে খুবই আনন্দিত হচ্ছি এবং আমার পঞ্চায়েত সমিতির টিমকেও খুব ধন্যবাদ, তারা সমবেতভাবে এই ভাবনাটাকে প্রস্তাবিত করেছেন এবং সমর্থন করেছেন। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ আমাদের রঘুনাথগঞ্জ 2 নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং রঘুনাথগঞ্জ 2 পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডামকে। উনাদের এই যৌথ উদ্যোগ খুব একটা বড় উদ্যোগ, কারণ আপনারা সকলে ইতিমধ্যে শুনলেন যে এটা আমাদের মুর্শিদাবাদের মধ্যে প্রথম। এই গোবিন্দপুর প্রাইমারি স্কুল। এবারে আছে 53 রঘুনাথপুর বিকে প্রাইমারি স্কুল। তিনার হাতে স্মার্ট টিভি তুলে দিবেন আমাদের পঞ্চায়েত সমিতির দলনেতা রাজু ঘোষ মহাশয়।
পেলেই আমরা চলে যাব।
53 বিকে প্রাইমারি স্কুল হাতে আমাদের স্মার্ট টিভি তুলে দিবেন আমাদের জনস্বাস্থ্য ও পরিবেশ স্থায়ী সমিতির কর্মদক্ষ মানিরুল ইসলাম মহাশয়। 63 কাটাখালী পুঠিয়া প্রাইমারি স্কুল। এবারে 55 ফ্রেজারনগর প্রাইমারি স্কুল চলে আসবেন। 55 নম্বর ফ্রেজারনগর প্রাইমারি স্কুল, উনার হাতে আমাদের স্মার্ট টিভি তুলে দিবেন আমাদের কর্মদক্ষ মানিরুল ইসলাম মহাশয়, খাদ্য দপ্তরের কর্মদক্ষ মানিরুল ইসলাম মহাশয়। এবারে 1 নম্বর ভৈরবতলা প্রাইমারি স্কুল, 1 নম্বর ভৈরবতলা প্রাইমারি স্কুলের হাতে আমাদের স্মার্ট টিভি তুলে দিবেন আমাদের রঘুনাথগঞ্জ 2 নম্বর বিএলআরও স্যার সন্দীপ কুমার দাস মহাশয়। 37 নম্বর রামপুর প্রাইমারি স্কুলের হাতে তুলে দিবেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম মমিনা খাতুন মহাশয়া।
মাথায় দেখা। ওপি বসো, ওপি বসো, ওপি ওখানে তোমার জায়গাতে বসো।
এবারে আমাদের 16 নম্বর মিঠিপুর জুনিয়র বেসিক স্কুল, আর তিনার হাতে তুলে দিবেন আমাদের শিশু ও নারী উন্নয়নের কর্মদক্ষা পঞ্চায়েত সমিতির নুরতাজ বেগম মহাশয়া। এবারে 6 ভৈরবটোলা প্রাইমারি স্কুল। এবারে আছে 6 ভৈরবটোলা প্রাইমারি স্কুল। ভৈরবটোলা প্রাইমারি স্কুলের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করব জোতকমলের প্রধান ম্যাডামকে, জোতকমলের ম্যাডাম সোনালী খাতুন মহাশয়াকে অনুরোধ করব।